এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ও পৃথিবীর মানুষ ও আমার বান্দারা ও আমার মাহবুব নবীর উম্মতরা তোমরা যারা তোমাদের নিজের প্রতি জুলুম করেছো নিজের প্রতি অন্যায় করেছো অবিচার করেছো তোমরা তোমাদের গুনাহকে ক্ষমা পাওয়ার লক্ষ্যে তোমাদের আত্মাকে পবিত্র করবার লক্ষ্যে তোমরা আমি আল্লাহর কাছে প্রিয় বাজন হবার লক্ষ্যে তোমরা একটা কাজ করতে হবে আল্লাহ কি কাজ আমার আল্লাহ বলছেন যা উ কাম ফরুল্লাহাম তোমরা চলে যাও আমার মাহবুব নবীর দরবারে মাহবুব নবীর দরবারে গিয়ে ফাস্তাক ফরুল্লাহাম আমি আল্লাহর কাছে ইস্তেক ফার করম আমি আল্লাহর কাছে তৌবা করম ওয়াস্তাক ফার্লাহম রসূল তোমরা তৌ করবে আমি আল্লাহর কাছে কমা চাইবেন আর আমার নবীকে তোমাদের পক্ষ হয়ে সিগনেচার করবার কথা বলবেন অর্থাৎ আমি আল্লাহর কাছে তোমাদের পক্ষ হয়ে আমার নবীকে বলবে ইয়া রসূল আল্লাম আপনার দরবারে হাজির হয়েছি আপনি আমাদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন আর তোমাদের পক্ষ হয়ে যদি আমার মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন আমি আল্লাহর কাছে সুপারিশ করে লওয়াজাদুল্লাহম তাও আবার আমার বন্ধু তোমাদের পক্ষ হয়ে সুপারিশ করবার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের তৌবা কবুল করে নিব